আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো সেফ কোম্পানির গ্যাং শুজগুলোর দাম।
তো এই সিরিজটার নাম হলো ডিলাক্স সিরিজ।
তো আমরা আজকে দেখবো মার্কেটে কত টাকার ভিতরে এই শুজগুলো পেয়ে যাই আমরা।
তো আমি যে রেটটা দিতেছি এই রেটে সব জায়গায় পাবেন এমনটা নয়, কোনো জায়গায় বেশি হতে পারে, কোনো জায়গায় কম হতে পারে।
তো আমরা ওয়ান গ্যাং থেকে শুরু করি। ওয়ান গ্যাং কোম্পানির রেট আছে দুইশো পাঁচ টাকা, আর আমরা ডিসকাউন্ট দিয়ে পেতেছি একশো পঁয়ষট্টি টাকা। টু গ্যাং এ কোম্পানির রেট তিনশো পঁচিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা পেতেছি দুইশো ষাট টাকা। থ্রি গ্যাং শুজে কোম্পানির রেট দেওয়া আছে চারশো দশ টাকা, ডিসকাউন্ট দিয়ে পেতেছি আমরা তিনশো তিরিশ টাকা। ফোর গ্যাং কোম্পানির রেট দেওয়া আছে পাঁচশো পাঁচ টাকা, ডিসকাউন্ট দিয়ে পেতেছি আমরা চারশো পাঁচ টাকা। বেল পুশে কোম্পানির রেট পেতেছি চারশো পঁচিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে পেতেছি তিনশো চল্লিশ টাকা। বিশ ampere D P switch company rate সাতশো পাঁচচল্লিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয়শো টাকা। ফ্যান ডিমার কোম্পানি রেট আটশো দশ টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা। Two pin socket company rate চারশো দশ টাকা, ডিসকাউন্ট দিয়ে তিনশো তিরিশ টাকা পেয়ে যায়। Three pin socket company rate পেতেছি আমরা চারশো পঁচানব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে চারশো টাকা পড়ে। Five pin socket company rate ছয়শো বিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা। Double two pin socket company rate ছয়শো পঞ্চান্ন টাকা, ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঁচিশ টাকা। নেট সকেট কোম্পানি রেট পাঁচশো দশ টাকা, ডিসকাউন্ট দিয়ে চারশো দশ টাকা। টিভি সকেট কোম্পানি রেট দেওয়া আছে পাঁচশো দশ টাকা, ডিসকাউন্ট দিয়ে চারশো দশ টাকা। এসি সকেট কোম্পানি রেট পাঁচশো পঁয়ষট্টি টাকা, ডিসকাউন্ট দিয়ে চারশো পঞ্চাশ টাকা। তো যে দামটা দেওয়া হলো এই দামে খুচরা মার্কেট গুলাতে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এই ক্ষেত্রে কোনো দোকানদার একটু বেশি নিতে পারে, কোনো দোকানদার একটু কম নিতে পারে, এক এক জায়গায় এক এক রেটে পেয়ে যাবেন। আজকের জন্য এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।